আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম স্লোভাকিয়ার ভিসার প্রসঙ্গে, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ বাই স্টেপ আমি বলবো, যারা স্লোভাকিয়াতে যাওয়ার জন্য খুব ইচ্ছুক, বাংলাদেশ থেকে আমরা বাংলাদেশ থেকে পাসপোর্ট নিয়ে থাকি, ভিসা প্রসেসিং করে আমরা ইন্ডিয়া থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে আপনি দেখছেন আরেকজন কোনো ভাই হয়তো ইউরোপীয় স্বাধীন দেশে যেতে চেষ্টা করছে, হয়তো কোনো ওয়ে পাচ্ছে না, সঠিক লোক পাচ্ছে না, তো যাইতে পারছে না। আপনি যদি আমার সন্ধানটা দেন, হয়তো ইনশাল্লাহ এই ভাই যদি যায় আপনার উপকৃত হবে। আমরা সবসময় চেষ্টা করি, বর্তমানে বিশেষ করে আমি চেষ্টা করি মানুষের উপকার করানোর জন্য। আপনারা হয়তো জানেন আমি সৌদি আরবে দীর্ঘদিন যাবত আছি, এখনো বর্তমানে আছি, এবং আমার ভিসার আমাদের অফিস আছে শাহজাদপুরে, আমি ভিসার কাজ করে থাকি। আমি মিডল ইস্টেও কাজ করি, প্লাস আমি ইউরোপের চারটা সেনজেনযুক্ত দেশ এবং নন সেনজেনযুক্ত দুটা দেশ আমরা কাজ করে থাকি। তো আজকে মেইন আমার পয়েন্ট হলো আমি স্লোভাকিয়ার প্রসঙ্গে আপনাদেরকে অবগত করবো। স্লোভাকিয়াতে গেলে আপনি কি কি ডকুমেন্ট দিতে হবে এবং কত খরচ পড়বে, প্লাস এবং আপনি কিভাবে যেতে পারবেন, কি কি কিভাবে এবং বেতন কত, কি কাজ কত, সম্পূর্ণ আমি আপনাদেরকে অবগত করব। তো আমি প্রথমত আপনাদেরকে ইনফরমেশন দিব এই ব্যাপারটা যে স্লোভাকিয়াতে যদি আপনি যেতে চান তাহলে ইন্ডিয়া থেকে কিন্তু আপনার এম্বাসি ফেস করতে হবে। তবে বিশেষ করে হলো আমরা কিন্তু ট্যুরিস্ট বিষয়ে আমরা স্লোভাকিয়াতে নেই না, কোনো দেশে আমি ট্যুরিস্ট বিষয়তে কাজ করি না। ইউরোপে ইউরোপে আমি কাজের কাজ কাজের বিষয়ে কাজ করি। মিডল ইস্টে যদি আপনি কোনো কোথাও বা এশিয়াতে যদি ঘুরতে চান তো আমি আপনার ট্যুরিস্ট ভিসা করে দিতে পারবো। এবং সৌদি আরবে আপনার কাজের বিষয়ে আমরা লোক পাঠায় থাকি, দুবাইতে আমরা পাঠায় থাকি, ব্রুনাইতে বর্তমানে আমাদের কাছে ভিসা আছে বিল্ডিং কনস্ট্রাকশনের, আপনি যেতে পারবেন আমাদের কাছ থেকে। সৌদি আরবে আপনার নাহাদি যে ফার্মেসি, খুব ভালো একটা কোম্পানি, নাহাদি ফার্মেসিতে আমরা বর্তমানে লোক নিচ্ছি এবং অরিজিনাল কোম্পানি কোনো সাপ্লাই না, Hunger station original company, two star company, Saudi Arab original company, এগুলি কোম্পানি কোনো সাপ্লাই না। আপনি ওইখানে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমি সৌদি আরবে থাকি, এমন নয় যে আমি বাংলাদেশ থেকে আপনি পাঠালাম পরে আমাকে পাইলেন না, আমি সৌদি আরবে যেহেতু থাকি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং সমস্যা পড়লে আমি সমাধান আমি করতে পারবো। তবে আমি আসি মেইন পয়েন্টে স্লোভাকিয়ার ব্যাপারে। স্লোভাকিয়াতে কিন্তু আমরা যখন আপনাকে দিব কাজের বিষয় দিব জেনারেল ওয়ার্কার, এবং আমাদের কাছে স্কেলও স্কেলেরও ওয়ার্কারও আছে, যেমন ড্রাইভার এবং সেলসম্যান, এই কাজে আপনি যেতে পারবেন। তবে জেনারেল ওয়ার্কার এবং স্কেল বিষয় আমরা নিয়ে থাকি। তো যদি আপনি আমাদের কাছ থেকে যেতে চান স্লোভাকিয়াতে, তাহলে প্রথম বইয়ের সাথে আপনি আমাদেরকে প্রথম আপনি মেইন যে পাসপোর্টটা আপনার কাছে থাকবে আমরা পিডিএফ করে, পিডিএফ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য, পিডিএফ করে আপনি আমাদেরকে বইটা দিবেন আর ছবিটা উঠাবেন ইউরোপ সাইজ পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ এম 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 করে পিডিএফ করে আমাদেরকে দিয়ে দিবেন। পরে আমাদের বইয়ের সাথে আমাকে আপনি এক লক্ষ টাকা দিতে হবে। আর যখন আপনার আপনার যখন অনলাইন হয়ে যাবে, আপনার এই ওয়ার্ক পারমিট যখন আসবে, আসার সময় আপনি যখন অনলাইন করবেন, ওয়ার্ক ওয়ার্ক পারমিট আসার আগে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন এবং বাংলাদেশ থেকে তো আপনার যখন যাবেন তখন আমাদের সাথে যখন পিডিএফ করে এক লক্ষ টাকা দিবেন, সাথে সাথে আপনি ইন্ডিয়া এম্বাসির জন্য আপনার আবেদন করতে হবে। কারণ ইন্ডিয়ার এম্বাসি আপনার চল্লিশ দিন লাগে ভিসা পাইতে নর্মাল ভাবে, যদি কন্ট্যাক্ট না করেন, সবকিছু আপনার ঠিকঠাক থাকলে। আর যদি আপনি মনে করেন যে ইন্ডিয়ান ভিসা আপনার কত সমস্যা, আমাদের যদি বলেন আমরা আপনার অফিসে নিয়ে যাবো, আপনি আবেদন করার জন্য সহযোগিতা আপনাকে করবো। আর যদি আপনার কোনো লোক থাকে ইন্ডিয়া ভিসা করার জন্য, ওকে, এই যে আপনার আপনার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আমাদের দায়িত্ব হলো আপনাকে, আপনি ইন্ডিয়া যাবেন, আপনি যখন অনলাইন হয়ে যাবে তখন ভিসার জন্য ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া আপনি থাকার আপনার আমরা দিব এবং ইন্ডিয়ার যে খরচ আসা যাওয়া এবং খাওয়ার খরচ এটা আপনার বহন করতে হবে। আমাদের ভিসার স্লোভাকিয়াতে ভিসার রেট পড়বে বারো লক্ষ টাকা। আপনি যদি যেতে চান বারো লক্ষ টাকা, আর ইন্ডিয়ার খরচ আপনার। যদি ইন্ডিয়াতে কখনো ইনকেস, আপনারা আমি সব কথা খুলে বলে রাখি, ইনকেস যদি ভিসা মিস হলো পরবর্তীতে খরচ আমরা বহন করবো। তবে ইনশাল্লাহ ইন্ডিয়াতে মিস না, কারণ ইন্ডিয়াতে আমাদের নিজস্ব অফিস আছে নয়াদিল্লি। আমরা যখন ওখানে কনফার্মের পরে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে আমরা ওইখানে ফ্লাই করাবো, যখন কনফার্ম যেতে না হবে, কারণ আমরা থার্ড পার্টি না, আমরা গ্লোবাল না, আমরা তৃতীয় থার্ড পার্সন না, আমরা সরাসরি যে কোনো বিষয় আমরা সরাসরি অফিস থেকে আমরা সরাসরি করে থাকি, এই জন্য আপনাকে গ্যারান্টি দিতে পারি। তো স্লোভাকিয়াতে আপনি যাবেন জেনারেল ওয়ার্কার, হয়তো আপনি বলতে পারেন যে অন্যান্য ভিডিও দেখেছি বা অনেক ইউটিউবাররা বলছে যে আপনার ওইখানে বেতন মাসে বেতন আটশো থেকে হাজার ইউরো। আমরা যেই বর্তমানে জেনারেল ওয়ার্কার বা স্কিল ওয়ার্কারদের পাঠাচ্ছি তারা ঘন্টায় আওয়ার। আপনি যদি বিএমডাব্লিউ এবং জাগুয়ার এবং আপনার এই দুইটা কোম্পানি বিএমডাব্লিউ এবং জাগুয়ারের যদি শোরুম আপনি যান তাহলে আপনি পার ঘন্টা আপনি নয় ইউরো করে পাবেন। ফুড প্যাকিং এ যদি আপনি যান তাহলে আপনি সাত ইউরো ঘন্টায়। আর প্লাস্টিক কোম্পানি যদি যান, প্লাস্টিক ফ্যাক্টরি যান, প্লাস্টিক ব্যাপারে ঘন্টায় আট ইউরো। এটা একেবারে সত্য। আপনি বলতে পারেন যে আমরা হয়তো আমরা কখনো মিথ্যা বলি না, আমাদের কাছে প্রুফ আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রুফটা দেওয়ার জন্য, ডিমান্ড লেটার ডিমান্ড লেটারের ব্যাপারটা আমি ধরে দেখা দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখবেন। এবং ঘন্টা হিসাবে এটা মাসে বেতন না, আপনি আট ঘন্টা ডিউটি, মানবতার দেশ হইতে আট ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে। এবং আপনি ইচ্ছা করলে ওই দেশে আপনি তিন বছরের টিআরপি পাবেন, পাঁচ বছর পরে পিআরপি পাবেন। এবং স্লোভাকিয়াতে আপনি যদি চান যে আপনি স্লোভাকিয়ার পাসপোর্ট নিতে চান, আবেদন করলে পাসপোর্ট আপনি নিতে পারবেন। এবং আপনি যদি একবারে না আসেন, আর ওই আমরা যে বিষয় আপনাকে দিব প্রতি বছর বছরে রিনিউ করার সিস্টেম আছে এবং ছুটিতে আসতে পারবেন। শুধু খানা ওনাকে ওনারা দিবে না, বাকি জব ইন্স্যুরেন্স থাকা এবং আপনার ফেসিলিটি আছে সবকিছু কোম্পানিতে পাবেন, খানাটা আপনি নিজে খেতে হবে। আশা করি বুঝতে পারছেন স্লোভাকিয়াতে আমি যে ভিসার আপডেটটা দিলাম এটা অতি দ্রুত এবং আমাদের রেশিও খুব ভালো। আমরা চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনাকে স্লোভাকিয়াতে নিয়ে যেতে পারবো চ্যালেঞ্জের সহিত। যদি কেউ বলেন যে না আমরা নিতে পারবো, তো আমাদের সাথে চ্যালেঞ্জ করতে পারেন, আমাদের সাথে আসতে পারেন, বসতে পারেন, আমরা চ্যালেঞ্জ করবো যে কোনো কাগজের ব্যাপারে, যে কোনো ডকুমেন্টের ব্যাপারে আমরা সাথে আপনার বসে আলোচনার ভিতরে আমরা সবকিছু করতে পারবো।
আমরা নিতে পারি বিদায় আপনার সাথে চ্যালেঞ্জ করবো। যদি এর কোনো ব্যক্তি থাকে যে আমার সাথে চ্যালেঞ্জ করতে চান তাহলে আসতে পারেন, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকাতে এবং কুমিল্লা আমার বাড়ি, কুমিল্লা আমার আসে এসে আমার সাথে বসতে পারেন। ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জের কোনো বাইরে যাবো না, কথায় কাজ আমাদের মিল মিল অবশ্যই থাকবে এবং আমরা কমেন্ট যেটা করবো কমেন্টের অবশ্যই সম্পূর্ণ আমরা রাখার চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছেন। যারা যাওয়ার ইচ্ছুক আছে স্লোভাকিয়াতে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সততার সাথে আপনি কাজ করে থাকবো। আপনি বুঝতে না পারছেন, হয়তো দেখা গেছে আপনি ভিডিওতে পুরো ভিডিওটা বুঝতে না পারছেন, যদি না পারেন তাহলে আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি দিয়ে থাকবো, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি পুরোটা ইনফরমেশন আপনাকে আমার হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন, ফোন ফোনও করতে পারেন বা মেসেজ দিতে পারেন, ভয়েস মেসেজ লিখে দিতে পারেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক দিলে সবচেয়ে বেশি খুশি, কারণ আমি লাইক দিলে ভিডিও বানাতে উৎসাহিত হই। আর আমরা এটা আমাদের অফিসের প্রচারের ভিডিও, আশা করি আপনারা দেখে যদি উপকৃত হন বা আপনার ভালো লাগে বা কোনো ভাই ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছে, সৎ মানুষ পাচ্ছে না যাওয়ার জন্য, তো আমার সাথে যোগাযোগ করতে ইনশাআল্লাহ আমরা আল্লাহকে হাজির নাজির করে যদি ওনার ভাগ্যে থাকে ইউরোপে যাওয়ার, যেতে পারবে। আর আমি সৌদি আরবে যত কাজ আছে, আপনার সৌদি আরবে যে কোনো কাজ আমাদের করাতে পারবেন, পাসপোর্ট মালুমাত, ইকামার নাম্বার, হুরুপপ্রাপ্ত যারা দেশে আসতে চান, ইকামার মেয়াদে যারা দেশে আসতে চান, যা জিয়ারা ভিসার, ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে চান, উঠাতে চান এবং উমরা করতে দেশে যেতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাকি যত কাজ আছে সৌদি আরবের আপনি চেক করা যত কিছু আছে, আপনার এয়ারপোর্টের প্রিন্ট এবং আপনি ইকামা চেক করতে চান, সবকিছু মালুমাত করতে সবকিছু কাজ আমি করে থাকি ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগ করবেন, আমি সততার সাথে কাজ করবো। আমি আজকে পর্যন্ত দেখাবো ভিডিওতে।